আমাদের মধ্যে অনেকেই আগ্রা ঘুরতে যাই অনন্য ঐতিহাসিক মুঘল স্থাপত্য তাজমহল দেখব বলে। সম্রাট শাহজাহানের তৈরি তাজ চাক্ষুষ দেখার আগে তার সম্পর্কে কিছু জেনে গেলে দেখাটি আরও সার্থক হয়ে ওঠে। তাই এই ভিডিওতে তাজকে নিয়ে কিছু তথ্য ও আশ্চর্য ঐতিহাসিক কথা রইল। এই অপূর্ব সৌধটি নির্মাণ করতে একুশ বছর সময় লেগেছিল। নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে আর সম্পূর্ণ হয় ষোলোশো তেপান্ন খ্রিস্টাব্দে। এই নির্মাণ কাজের স্থপতি ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি। পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্য শিল্পের সম্মিলন এই তাজমহল। তাজমহলের নির্মাণ কাজ শেষ হতে না হতেই শাহজাহান তার পুত্র ঔরঙ্গজেবের দ্বারা ক্ষমতাচ্যুত হন ও আগ্রার কেল্লায় গৃহবন্দী হন। কথিত আছে, জীবনের বাকি সময়টুকু শাহজাহান কেল্লার জানালা দিয়ে তাজমহলের দিকে তাকিয়ে থাকতেন এক দৃষ্টিতে। ওনার মৃত্যুর পর ঔরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রী মমতাজের পাশে সমাহিত করেন। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় ইংরেজ সরকারি কর্মচারীরা বাটালি দিয়ে তাজমহলের দেওয়াল থেকে মূল্যবান পাথর খুলে নেয়। উনিশ শতকের শেষ দিকে লর্ড কার্জন তাজমহল পুনর্নির্মাণের কাজ হাতে নেন। তিনি তাজমহলের ভিতরের মঞ্চে একটি বড় বাতি বসিয়েছিলেন। তাজমহল নির্মাণ করতে প্রায় কুড়ি হাজার শ্রমিক বাইশ বছর ধরে দিন রাত পরিশ্রম করেছিলেন। নির্মাণে খরচ হয়েছিল প্রায় তিনশো কুড়ি মিলিয়ন রুপি। এমনকি এক হাজারের উপরে হাতি ব্যবহার করা হয় এই তাজমহলের জন্য। দিনের বিভিন্ন সময় তাজকে ভিন্ন রঙে দেখা যায়। সকালে গোলাপি, দুপুরে দুধ সাদা ও সূর্যাস্তে সোনালি। একটি জনপ্রিয় মিথ ছিল যে শাহজাহান যমুনার ওপারে একটি কালো তাজমহল নির্মাণের পরিকল্পনা করেছিলেন, কিন্তু এটি সত্য নয়। যমুনার পাড়ে কালো মার্বেল মেলাতে এমন ধারণা হয়, কিন্তু পরে ওই মার্বেল পরীক্ষা করে বোঝা যায় যে সেগুলির রং একসময় সাদাই ছিল, দীর্ঘদিন ওইভাবে অবহেলায় পড়ে থাকার কারণে কালো হয়ে যায়। আরেকটি জনপ্রিয় কল্পকাহিনী ছিল যে শাহজাহান তাজমহল নির্মাণের পরে সমস্ত শ্রমিকের হাত কেটে ফেলেন, যাতে এই ধরনের সৌধ আর তৈরি না হয়। এটিও সত্য নয়। তাজমহলের চারটি মিনার একটু বাইরে তৈরি করা হয়েছে, যাতে মিনারগুলি পড়ে গেলেও মূল পরিকাঠামোর উপর না পড়ে দূরে পড়ে যায়।
তাজমহলের প্রাঙ্গণে একটি মসজিদ রয়েছে, যে কারণে তাজমহল শুক্রবার বন্ধ থাকে এবং শুধুমাত্র প্রথাগত প্রার্থনার জন্য যাওয়া ব্যক্তিদের তাজমহলের ভিতরে অনুমতি দেওয়া হয়। তাজমহল নির্মাণে লাল পাথর, সাদা মার্বেল, পিতল, সোনা, নীলকান্তমণি, মুক্তা, মাকরানি পাথর এবং অন্যান্য রত্ন ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে কুড়ি মাইল উত্তর পূর্বে সোনারগাঁওয়ের পোড়াবে নির্মিত হয় আগ্রার তাজমহলের হুবহু নকল প্রতিরূপ, যা দু হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। যিনি এই তাজমহলের প্রতিরূপ নির্মাণ করেন তিনি জানান যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্যসীমার নিচে, তাদের ক্ষমতা নেই দিল্লির তাজমহল দেখার ভারতে গিয়ে। তাই তাদের তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতেই তার এই প্রচেষ্টা। এই ছিল আমার তাজমহল নিয়ে আজকের আলোচনা। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করো।